জি বন্ধুরা, এখন আমি সি বিচে আছি, সব কক্সবাজার সমুদ্র সৈকতে। সমুদ্রের উত্তাল ঢেউ আমরা এনজয় করতেছি। আমরা আমাদের ইউনিয়ন পরিষদের জনপ্রতিনিধির যারা স্টাফ রয়েছে তারা আমরা 7 দিনের সফরে আমরা বাইর হয়েছি। এর মধ্যে ফটিকছড়ি আমরা ভ্রমণ করেছি, রাঙ্গামাটি ভ্রমণ করেছি এবং ঝুলন্ত ব্রিজ ভ্রমণ করেছি। এবং সেই এলাকার পতেঙ্গা নদীতে আমরা স্পিড বোট যোগে অনেক ভ্রমণ আমরা করেছি। সুবলং বাজার, সেখানেও আমরা গিয়েছিলাম। এরপর আমরা বান্দরবনে গিয়েছিলাম। বান্দরবনের সে পাহাড়ি অঞ্চল নীলগিরি চূড়ায় আমরা আরোহণ করেছিলাম এবং সেখান থেকে গত 2 দিন আগে আমরা কক্সবাজার সি বিচে আসছি এবং এখানে আমরা 2 দিন হল করছি এবং আজকে আমরা এখান থেকে বিদায় নেব। আজকে আমরা টেকনাফের উদ্দেশ্যে রওনা দিব এবং টেকনাফ এলাকা ঘোরাফেরার পরে আমরা চট্টগ্রামে যাব এবং সেখানেও কিছু দর্শনীয় স্থান রয়েছে, সেগুলো আমরা ঘোরাফেরা করব। সেখান থেকে আমরা বাড়ির দিকে রওনা দেব। তো আমাদের এই যাত্রা, আমাদের এই ভ্রমণ আমরা খুব এনজয় করলাম, এনজয় করতেছি। আমরা মন ভরে আমাদের এই যাত্রা জার্নিটাকে আমরা উপভোগ করতেছি। এবং সকালবেলার যে সমুদ্রের উত্তাল ঢেউ, সে দৃশ্য নেওয়ার জন্য আজকে আমি সমুদ্রের সি বিচে আমি চলে আসছি। খুব ভালো লাগতেছে। সে বিশাল বিশাল ঢেউগুলো কীভাবে আছড়ে পড়তেছে।
এই পানির আজকে যখন জোয়ার আসছিল তখন উপরে আরো অনেক উপরে ছিল, এগুলো নেমে গেছে। তো এখন বেলা বাড়ার সাথে সাথে ঢেউয়ের বড় বড় ঢেউ আরো বড় হবে, আছড়ে আছড়ে পড়বে ঢেউ। দেখুন পানিগুলো কীভাবে উঠে আসতেছে, আবার নেমে যাবে। জি, খুব ভালো লাগতেছে। কখনো যদি সুযোগ পাই সব পরিবারে এই এলাকা দেখার জন্য আসবো। আপনারা আসবেন এই এলাকাতে, যে আল্লাহ তাআলার এত সুন্দর একটা নিদর্শন, তা চোখে না দেখলে কখনো বোঝা যেত না। আল্লাহ তাআলা এত কিছু সৃষ্টি করেছেন, সব কিছুই তার বান্দা মানুষের জন্য সৃষ্টি করেছেন। কিন্তু অকৃতজ্ঞ বান্দা এত কিছু পাওয়ার পরেও আল্লাহর শুকরিয়া আদায় করে না। দেখুন ঢেউগুলো কিভাবে আসতেছে। ওয়াও, এত সুন্দর দৃশ্য, মন চাচ্ছে এখানে থেকেই যাই, দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ আল্লাহ তাআলার সৃষ্টির যে সৌন্দর্য সেগুলো উপভোগ করি। কীভাবে উঠে আসতেছে পানিগুলো, ঢেউগুলো কীভাবে কত দূর থেকে আছড়ে উঠে আসতেছে, আবার নেমে যাচ্ছে। এইভাবে সারাদিন সারা রাত শত শত হাজার হাজার বছর ধরে তারা এরকম খেলা করতেছে। পানিগুলো কীভাবে খেলা করতেছে, কীভাবে উড়ে আসতেছে। পানিগুলো আবার নেমে যাচ্ছে, আবার উঠে আসতেছে।
মানুষ শুধু আসলে এখানে আসে বিনোদন নেওয়ার জন্য, কিন্তু আমাদের উচিত এখান থেকে শিক্ষা গ্রহণ করে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা পোষণ করা। পানির ঢেউ যখন আছড়ে পড়তেছে তখন সেটি ফেটে গিয়ে সাদা রং ধারণ করতেছে। এছাড়াও অনেক গহীনে বিশাল তাল, বিশাল বিশাল ঢেউ। পানি কি বৃদ্ধি পাচ্ছে নাকি এখন? গতকালকে খুব বিনোদন করেছি। এই স্রোত, এই ঢেউ ভেদ করে ভিতরে যাওয়া খুব কঠিন। এখন কিভাবে আসতেছে না? আজকে ভিজার নিয়ত নাই, আজকে ভিজবো পরিকল্পনা নাই। খুব কষ্ট করে নামছিলাম এবং যতটুকু জায়গা ভিতরে যেতে পারছিলাম ততটুকু এক ঢেউয়ে তার থেকে বেশি ঠেলে উপরের দিকে পৌঁছে দিত। পরিশেষে টিউব একটি ভাড়া করেছিলাম 50 টাকা দিয়ে। সেই টিউব ভেদ করে, টিউবের উপরে ভর করে এই ঢেউগুলো ভেদ করে অনেক ভিতরে গিয়েছিলাম এবং যাওয়াটাও নিরাপদ নয়। এবং এই ঢেউগুলো আছড়ে আছড়ে যখন উপরে পড়তেছে তখন টিউব নিয়ে আলাদা হয়ে যাচ্ছি, ধরে রাখতে পারতেছিলাম না। পরিশেষে কিছু ছিল আমাকে সহযোগিতা করেছিল, আমার সঙ্গে ছিল, তিনজন মিলে অনেক ভিতরে গিয়েছিলাম। যাই হোক, তারপরেও যখন এত বড় ঢেউগুলো যখন আছড়ে যখন উপরে পড়তেছিল তখন হাত থেকে ছুটে যাচ্ছিল, ছুটে যেত টিউবগুলো। এবং গতকালকে পরিশেষে আমি গতকালকে প্রায় 1 ঘন্টা এর গভীরে ঢেউয়ের সঙ্গে যুদ্ধ করে টিকেছিলাম এবং সেখানে উপভোগ করেছিলাম। তো আজকে এখান থেকে বিদায় নেব বন্ধুরা, আজকে আর বেশিক্ষণ থাকবো না। দেখুন ঢেউগুলো কীভাবে আস্তে আস্তে পড়তেছে। ওয়াও ওয়াও ওয়াও, সে বিশাল বিশাল ঢেউ। এখন পানি উপরের দিকে উঠে আসতেছে, পানি বৃদ্ধি পাচ্ছে, ঢেউয়ের আকার বড় হচ্ছে। এদিকে বসে এনজয় করার ব্যবস্থা রয়েছে।
এই পানি উঠে আসতে আসতে পায়ের গোড়া পর্যন্ত উঠে আসতেছে, আবার নেমে যাচ্ছে, আবার উঠে আসতেছে। আর এই পানি অতি লবণাক্ত, এত লবণাক্ত পানি কল্পনাতীত। মনে হচ্ছে যে 1 কেজি 1 লিটার পানি যদি বাষ্প করা হয়, অনেক লবণ বের হবে। মানুষেরা বিনোদন করতেছে, তারা ছিপ তুলতেছে এর মধ্যেও। চলুন জি ভাই, এখন বিদায় নিচ্ছি। আবারও যদি কখনো সুযোগ হয় আপনাদের সঙ্গে থাকবো, আসবো। আপনাদেরকে সবাইকে আসার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।